স্বামী আর স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে খুনসুটি করছে স্ত্রী দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য এরপর তারা গেল সিংহদের খাঁচার কাছে দেখল সিংহ খাঁচার একপাশে চুপচাপ বসে আছে সিংহিটাও অদূরে অন্যদিকে ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহ ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হারছিল এবার নিরবতা ভঙ্গ করে বলল ধরো এই ইটের টুকরাটা সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ইটের টুকরাটা ছুঁড়ে মারল সিংহ ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার মেয়ে বানরটার দিকে ছুঁড়ে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটার আচরণ লক্ষ্য করো স্ত্রী ইঁটে টুকরাটা বানরের দিকে দেখা গেল ছুঁড়ে মারার আগেই বানরটা আত্মরক্ষার্থে ছুটে পালিয়ে গেল সঙ্গিনীর দিকে ফিরেও তাকাল না শিক্ষণীয় বিষয় মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রভাবিত হয়ে যাও না অনেক মানুষ আছে যারা তাদের বানর লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে সিংহদের চেয়ে বানরদের সংখ্যাই বেশি